আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো যে মূল বিষয় আজকে টপিকে চলে যাব সরাসরি, যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির এগারো নামের সাধনা আপনারা কি কি কিভাবে করবেন আর এটার মধ্যে আপনারা কি কি ফজিলত পাবেন এবং এটার উপকার কি হবে, এটা আগে আমি বলে দিই, ঠিক আছে? তো এই যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির যে এগারোটা নাম আছে, এটার সাধনাটা খুব সহজ, আল্লাহর রহমতে খুব সহজ এবং খুবই কার্যকারী একটা আমল। যারা কাদরিয়া তরিকার আছেন তাদের জন্য এটা সবচেয়ে বড় একটা আমল, যে কিভাবে আমলটা করতে হয় আর এটার কি ফায়দা। এক নাম্বার, এই আমলটা যদি পরে করেন, আল্লাহর রহমতে এই আমলটা যদি আপনারা করেন এবং এটার ফজিলত আয়ত্ত করতে পারেন, আপনি যেই জিনিস, যেই হাদিস পড়েন, যে কিতাব পড়েন, ওই কিতাবের যা আপনি পড়ছেন, যে কোনো পড়া পড়ার আগে যদি ওই বড় পীরের নামটা সাধন করার পর জপ করেন, ওই পড়া আপনি কখনো ভুলবেন না, মাথা, ব্রেন, স্মৃতিশক্তি কম্পিউটারের মতো হয়ে যাবে। দ্বিতীয়ত, যারা জিন হাজির করেন, মানে রুগীর ওপর জিন হাজির করেন, অনেক সময় আনতে পারে না, তারপর ওই কবিরাজরা চলে আইসা পরে মুদাব্বিররা কাজ করতে পারে না, তখন যদি বড় পীরের এগারো নাম পড়ে আপনারা দোহাই দেন, তাহলে সাথে সাথে ওই সাথে সাথে ওই জিনটা চলে আসবো এবং কি রোগীর শরীর ছাইরা যাইতে বাধ্য হইবে ইনশাল্লাহ। আরও কিছু ফজিলত আছে, ওইটা আমি একটু পরে বলবো। তো আমলটা কিভাবে করতে হবে, এটা আমি এটা ছেলে মেয়ে উভয় করতে পারবে। এটা নিয়ম হচ্ছে আরবি মাসের, আর বড় পীরের নামগুলো এগারো নামগুলো আমি এখানে পড়েও শোনাবো এবং স্ক্রিনেও আমি দিব। আরবি মাসের আরবি মাসের এক তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত আপনাদের একটা আমল করতে হবে। এটার মধ্যে আপনারা আপনারা মাছ আর গরুর মাংস বাদে সব খাবার খেতে পারবেন। মাছ আর গরুর মাংস, মুরগির মাংস খেতে পারবেন, ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। তো আপনারা কিভাবে আমলটা করবেন আমি বলে দিতেছি। তো এগারো দিনের যে আর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির যে এগারোটা নাম আছে, এখানে লিপিবদ্ধ করে রাখছি, এটা আপনাদের স্ক্রিনও দেখাই দিব। এক নাম্বার নাম হচ্ছে সৈয়দ মহিউদ্দিন সুলতান, মহিউদ্দিন কুতুব, তিন মহিউদ্দিন খাজা, চার মহিউদ্দিন মাখদুম, পাঁচ মহিউদ্দিন ওয়ালি, ছয় মহিউদ্দিন বাদশাহ, সাত মহিউদ্দিন শেখ, আট মহিউদ্দিন মাওলানা, নয় মহিউদ্দিন গৌস, দশ মহিউদ্দিন খলিল, এগারো নাম্বার শুধু মহিউদ্দিন। এই এগারোটা নাম আপনাদের এগারো দিন পড়তে হবে। কিভাবে পড়তে হবে এটা আমি বুঝাই দিই। যেমন প্রথম দিন, প্রথম দিন আরবি মাসের প্রথম এক তারিখ থেকে শুরু করবেন, রাত্র বারোটার পর বা এশার নামাজের এশার নামাজ পড়ার পর সৈয়দ মহিউদ্দিন সুলতান এটা পড়বেন এগারোশো বার।
এটা পড়বেন এগারোশো বার। এই নামটা আগে পরে এগারো বার যে কোনো দরুদ শরীফ গেল। এরপরে দ্বিতীয় দিনে মহিউদ্দিন কুতুব এগারোশো বার। এভাবে এগারো দিন, ঠিক আছে, এগারোশোটা নাম আপনি পুরা পড়বেন। যেমন লাস্টের দিন এগারো দিনের মাথায় মহিউদ্দিন পড়বেন এগারোশো বার। তাহলে আল্লাহর রহমতে আপনার পুরোপুরি এগারো দিন এই নামগুলা পড়া, বড় পীরের এই নামগুলা পড়া কমপ্লিট। তারপরে এগারো দিনের দিন যখন আপনি নামগুলা পড়বেন তখন এক কেজি মিষ্টি, এক কেজি মিষ্টি লাগবে। ওই মিষ্টিগুলা সামনে রাখবেন। এই লাস্টের যেদিন মহিউদ্দিন পড়বেন, লাস্টে এগারো দিনের দিন মহিউদ্দিন পড়বেন, এগারোশো বার পড়া শেষ হয়ে গেলে ওই মিষ্টির মধ্যে ফু দিবেন। তারপর সকালবেলা আপনি বাচ্চা পোলাপান মানুষ বা যাহারে মন চায় তারে এই মিষ্টিটা বিলাই দিবেন। খবরদার ওয়েস্ট করবেন না, ফালাইতে পারবেন না, ঠিক আছে। তাহলে আল্লাহর রহমতে আপনার এই এগারো নামের জাকাত আদায় হইয়া গেল। তখন ইনশাল্লাহ আপনি এই নামের আমেল হইয়া গেলেন। যে কোনো বিপদ আপদের সময় এগারোটা নাম পড়বেন, বড় পীরের দোহাই দিয়ে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আর এই এগারোটা নাম পড়ে জিনপুরীদের যদি আপনি আনতে চান বা নিজের দিকে তাসখির করতে চান, তাহলে ইনশাআল্লাহ এই নিয়মে যদি পড়েন, এই যে যে নিয়মটা আমি দিলাম, আগে আমেল হইতে হইব। আমেল হওয়ার পর ইনশাআল্লাহ স্বপ্নের যোগে এই আমলটা আপনাকে দেখাই দেওয়া হবে যে জিন সাধনটা কিভাবে করতে হবে। এটা সরাসরি ভিডিওতে বলে দেওয়া সম্পূর্ণ নিষেধ, কারণ এগুলো এলহামে প্রাপ্ত আমল, এটা যার যার যোগ্যতা অনুযায়ী সে আদায় করে নিব। জিনের উপর আপনারা এই আমলটা যদি করেন, যে জিনের রোগীর ওপর জিন হাজির করতে চাইলে সাথে সাথে রোগীর উপর চলে আসবে এবং বড় পীর এই নামের দোহাই দিলে রোগীকে ছাইরা চলে যাবে আল্লাহর রহমত। এবং আল্লাহর রহমতে এই এগারোটা নামে আরও অসংখ্য ফজিলত বর্ণনা করা আছে। যে কোনো বিপদ আপদে পড়তে পারেন, যে কোনো রোগীকে আপনি পানি পড়া দিতে পারেন এই নাম বলে, ঠিক আছে। যে মানুষ আপনার মোটা হয় না, চিকন, তাদেরকে খেজুর, যে খেজুরও পরে দিতে পারবেন, ঠিক আছে। কেমনে পড়বেন, পরবর্তীতে কেমনে কি কাজে লাগাইবেন, এ প্রত্যেকটা নাম মাত্র এগারো বার এগারো বার পড়া পড়বেন, এগারো বার। যেমন সৈয়দ মাহিউদ্দিন সুলতান এগারো বার পড়বেন, মাহিউদ্দিন কুতুব এগারো বার পড়বেন, এভাবে প্রত্যেকটা নাম এগারো বার এগারো বার ইনশাল্লাহ করবেন, হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমলের বর্ণনা।